বাংলাদেশের অনুরোধে পুরো বিদ্যুৎ সরবরাহে রাজি হয়েছে ভারতের আদানি পাওয়ার। কয়েকদিনের মধ্যেই বাংলাদেশকে পুরো এক হাজার ছশো মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ শুরু করবে। তবে বাংলাদেশের পক্ষ থেকে বিদ্যুতের দামে যে ছাড় ও কর সুবিধা চাওয়া হয়েছিল তা দিতে রাজি হয়নি আদানি। বিস্তারিত আফসানা নীলার ডেস্ক রিপোর্টে।
তিন মাস পর বাংলাদেশকে পুরো এক হাজার ছশো মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহে রাজি হল ভারতের বিদ্যুৎ কোম্পানি আদানি পাওয়ার। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, গ্রীষ্ম মৌসুমের আগে বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড বিপিডিবির অনুরোধে পুরো বিদ্যুৎ সরবরাহে রাজি হয় আদানি পাওয়ার। ঝাড়খণ্ডে আদানি বিদ্যুৎ কেন্দ্র থেকে কেবল বাংলাদেশেই বিদ্যুৎ সরবরাহ করা হয়। গত মঙ্গলবার আদানি পাওয়ারের সঙ্গে ভার্চুয়ালি বৈঠকের পর এ সিদ্ধান্ত দেয় আদানি।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
তবে বিদ্যুৎ সরবরাহে সম্মত হলেও আদানি পাওয়ার মূল্য ও কর ছাড়সহ বাংলাদেশের অন্যান্য অনুরোধ মানতে রাজি হয়নি। এমনকি দশ লাখ ডলারও ছাড় নয় বলে জানানো হয়েছে বিদ্যুৎ কোম্পানির পক্ষ থেকে। এ বিষয়ে বিপিডিবির চেয়ারপারসন রেজাউল করিম রয়টার্সকে জানিয়েছেন, আদানির সঙ্গে বড় কোনো সমস্যা না থাকায় তারা পুরো বিদ্যুৎ সরবরাহ করতে যাচ্ছে। আর আদানি পাওয়ারের মুখপাত্র জানিয়েছে, ক্রেতার চাহিদা সাপেক্ষে বিদ্যুৎ সরবরাহ করা হয়, সামনেও হবে। বিদ্যুতের দাম পরিশোধে দেরির কারণে গত বছর একত্রিশ আগস্ট গৌতম আদানির কোম্পানি বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ কমিয়ে অর্ধেকে নামিয়ে আনে। বাংলাদেশের কাছে এখন পর্যন্ত আদানির পাওনা প্রায় নব্বই কোটি dollar. Afsana Nila, desk report, Ekushey television.